ডানপন্থীদের বাধা আর তাণ্ডবের মধ্যে সুইডেনের ধর্মপ্রাণ মুসলমানদের জীবন কাটে আতঙ্কে আর অস্বস্তিতে। প্রায় ৭ লক্ষ মুসলমানের বসবাস করা এই দেশে মসজিদ নির্মাণে আছে নানান আইনি জটিলতা। ডানপন্থী উগ্রবাদের আশ্রয়ে প্রশ্রয়ে মসজিদের সামনেই পোড়ানো হয়েছে পবিত্র কোরআন। মত প্রকাশের স্বাধীনতার নামে সংখ্যালঘু মুসলমানদের ধর্মীয় অনুভূতি আর ধর্মীয় গ্রন্থের অবমাননা সুইডেনে নতুন কিছু নয়।
A night of rioting in Varnhamstorget, a largely immigrant neighborhood in the
বিভিন্ন শহরে মুসল্লির তুলনায় মসজিদ কম থাকায় প্রতিটি মসজিদে থাকে মুসল্লিদের উপচে পড়া ভিড়। আবার কিছু এলাকায় মসজিদের অভাবে অনেকেই নামাজ পড়া থেকে বঞ্চিত হচ্ছেন। নারী ও নতুন প্রজন্মের মুসলমানদের জন্য ইবাদত ও ইসলামী শিক্ষার সুযোগও সেখানে কম। এমন বাস্তবতায় অনেক বাধা পেরিয়ে ২০১৫ সালে দীর্ঘ আইনি লড়াই শেষে সুপ্রিম কোর্টের অনুমতি নিয়ে নির্মাণ কাজ শুরু হয় স্টেইনহেগেন ইসলামিক সেন্টারের। সুইডেনের উপসালা এলাকায় নির্মাণাধীন এই ইসলামী সেন্টারটির কাজ সুসম্পন্ন করতে ১.৫ মিলিয়ন পাউন্ডের দরকার। ৩০ সেপ্টেম্বরের মধ্যে নকশা অনুযায়ী নির্মাণ কাজ সম্পন্ন করা না গেলে নির্মাণাধীন ভবনটি ধ্বংস করে এখানে পার্ক ও বিনোদন কেন্দ্র বানাবে কাউন্সিল। পর্যাপ্ত ফান্ডের অভাবে মসজিদ নির্মাণের অনিশ্চয়তায় আছেন উপসালার হাজারো মুসলিম পরিবার। মসজিদটির উন্নয়ন কাজে শরিক হয়েছেন নতুন প্রজন্মের অনেকেই।
মসজিদ বানাইলে আমরা মুসলমান কমিউনিটির লাগি খুব সাহায্য হইব। আমরা নামাজ পড়া যাইব, কোরআন শরীফ পড়া যাইব, এডুকেশন হইতো।
Involve people in the community, not only for praying and reading Quran, but also to involve and create a community and a sense of belonging for every people from every kind of background.
সুইডেনের উপসালার এই এলাকায় ৪০,০০০ মুসলমানের বসবাস। ১০ কিলোমিটারের মধ্যে কোনো মসজিদ না থাকায় বছরের পর বছর ধরে নামাজ থেকে বঞ্চিত হাজারো মুসলমান। ইসলামী শিক্ষা ও সংস্কৃতি থেকে বঞ্চিত মুসলিম শিশু ও নারীরা। মসজিদ নির্মাণে নিবেদিত প্রাণ মুসলমানরা অসহায়ভাবে সাহায্যের আকুতি জানিয়েছেন বিশ্বের মুসলমানদের কাছে।
এটা হলো আমরা পাইছি 2018 সালে, কিন্তু আমাদের আলটিমেটলি মাঝখানে আমাদের বহু সমস্যা হয়েছে, আমাদের বিরুদ্ধে লোকে কোর্ট কাছারি কোর্টে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ আমরা 2020 সালে আমরা এই জায়গাটা আমাকে পুরোপুরি দেওয়া হয়েছে এই বিল্ডিং কনস্ট্রাকশন করার জন্য। এবং 2020 সাল থেকে আমাদের 5 বছর পর্যন্ত টাইম আছে, এর মধ্যে আমাদের এই জায়গাটা শেষ করতে হবে।
2.6 মিলিয়ন পাউন্ড এটার পিছনে খরচ করছি। আমাদের হাতে সময় শর্ট। এই বছর 2025-এর সেপ্টেম্বর পর্যন্ত আমাদের লাস্ট টাইম, এর ভিতরে এটা কমপ্লিট করে বাইরে দেবে এবং আমাদের আরও দরকার 1.5 মিলিয়ন পাউন্ড।
সুইডেনের উপসালার মুসলমানদের স্বপ্নের মসজিদটি নির্মাণ কাজে সহযোগিতা দিতে যুক্তরাজ্য থেকে ছুটে গেছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
তারা কাউন্সিলের বেঁধে দেওয়া সময়ের মধ্যে মসজিদের নির্মাণ কাজ সম্পন্ন করার ব্যাপারে আপ্রাণ সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন। তারা যুক্তরাজ্য সহ সকল মুসলিম কমিউনিটিকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়েছেন।
ওখানকার স্থানীয় মানুষে 60% কাম শেষ করে দিচ্ছেন, এখন 40% আটকিয়া বইতে আসছেন। এখন লন্ডনবাসী যদি আমরা অত মসজিদ লন্ডন হইছে, অত ধরনের সাহায্য সবসময় তোলা হয়। এখন আপনারা হলে একটু আগুয়াইয়া আক্কা ওই মসজিদটা কমপ্লিট হইতো, না হইলে বিরাট একটা ক্ষতি হয়ে যাব।
এখানে যারা মুসল্লিগণ যেটা দেখলাম, আসলে তারা অত্যন্ত হতাশ হয়ে গেছেন যে মসজিদের আপনারা দেখতে পাচ্ছেন প্রায় অর্ধেক কাজ হয়েছে, আর অর্ধেক আর্থিক অভাবের জন্য কাজটা বন্ধ হয়ে গেছে।
এখানে মসজিদ বিরোধী মানুষরা ডেমনস্ট্রেশন করেছে যেন এখানে মসজিদটি না হয়। ওনারা কোর্টেও গিয়েছেন, কোর্ট থেকে পারমিশন পেয়ে এই মসজিদের কাজ শুরু করেছেন।
আমি অনেক সংগঠনের সাথে কাজ করি, সবাইকে নিয়ে আমি অনুরোধ করব সবাই যেন এগিয়ে আসেন।
যে যেখানে আছি সবাই মিলে আমরা সাহায্য করি আল্লাহ ওয়াস্তে এই মসজিদটা সম্পূর্ণ করার জন্য।
আমরা আগামীতে ইনশাল্লাহ আসি এখানে যেন জুমার নামাজ পড়তে পারি, আমি এই আশাবাদ ব্যক্ত করছি। সবার কাছে অনুরোধ করছি আপনারা সর্বাত্মকভাবে এই উপসালা মসজিদকে সহযোগিতা করবেন।
আমরা ব্রিটেনে যেমন ইস্ট লন্ডন মসজিদ কিংবা কেমব্রিজ ইকো মসজিদ নামে যেটাকে আমরা চিনি, সেই ধরনের একটি প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানটি হতে চলেছে এর ঐতিহাসিক গুরুত্বকে ভিত্তি করে। আমাদের জন্য একটি সুযোগ এসছে, আবারও একটি সুযোগ এসছে এই ঐতিহাসিক ঘটনাটির সাথে সম্পৃক্ত হওয়ার।
এই মসজিদের নির্মাণ কাজ সম্পন্ন হলে এখানে একত্রে প্রায় ১২০০ মানুষ নামাজ আদায়ের সুযোগ পাবেন। ইসলামী শিক্ষা নিয়ে তীব্র সংকটে থাকা নতুন প্রজন্ম পাবে দ্বীনি শিক্ষার সুবর্ণ সুযোগ। ইসলামের আলোকে জীবন গড়ার তালিম পাবেন স্থানীয় মুসলিম মা বোনেরা। প্রতিষ্ঠা করা হবে মুসলমানদের লাশ দাফনের জন্য ফিউনারাল সার্ভিস।
আমাদের এখানে হলো বিশাল জনগোষ্ঠী, সেখানের ভিতরে হাজারো মুসলমান রয়ে গেছে, পুরুষ মহিলা। এই পুরুষ মহিলাকে আমরা ফিউচারে কীভাবে ইসলামের পথে রাখতে পারি, তার পাশাপাশি এই মসজিদ থেকে, এই মার্কাজ থেকে অমুসলিমদেরকে আমরা কি করে ইসলামের বার্তা দিতে পারি, যে তাদের ভিতরে একটা ভুল ধারণা আছে ইসলাম সম্পর্কে, এটা কি করে আমরা তাদের সামনে তুলে ধরতে পারি যে তারা বুঝে যে ইসলামের মধ্যে অনেক বড় একটা ফায়দা রয়ে গেছে।
মহিলাদের জন্য মাদ্রাসার ব্যবস্থা আমরা করবো, আর এই ইয়াং বাচ্চাদের লাগে আমরা মাদ্রাসার ব্যবস্থা করবো। আর আমরা এত বিপদে আছি যে কিতা কইতাম আপনার কাছে, আমরা একটা লাশ, আমরা যে মানুষ মারা যায়, আমরা দোয়ানোর কোনো জায়গা নাই।
ব্রিটেন থেকে সুইডেনে সফর করা প্রতিনিধিদের পাশে পেয়ে আশার আলো দেখছেন উপসালার মুসলমানরা। তারা আশা করছেন ব্রিটেন সহ বিশ্বের মুসলমানরা একত্রিত হলে আল্লাহ তাদের দীর্ঘ প্রতীক্ষার মসজিদটি নির্মাণের পথ সহজ করবেন। নতুন মেহমানদের কাছে পেয়ে মসজিদ নির্মাণে তাদের দীর্ঘ সংগ্রামের কথা তুলে ধরেছেন স্থানীয়রা।
বিভিন্ন বর্ণের নারী পুরুষ একত্রিত হয়ে বিশ্ববাসীর কাছে সাহায্য চেয়েছেন তাদের এই মসজিদ নির্মাণে সহযোগিতা করার জন্য। আল্লাহর ঘর নির্মাণে আল্লাহ আমাদের সকলের অন্তরে রহমত বর্ষণ করুন। আমিন।